বাংলাদেশের বীমা খাতে নিজেদের নেতৃত্বের অবস্থান আরও সুদৃঢ় করেছে Guardian Life Insurance limited. ২০২৫ সালের প্রথম ৬ মাসে জানুয়ারি থেকে জুন প্রতিষ্ঠানটি গ্রাহকদের মোট ২৪৮.৮১ কোটি টাকা বীমা দাবি সফলভাবে পরিশোধ করেছে। দাবি নিষ্পত্তির খাত ভিত্তিক পরিসংখ্যান: মৃত্যু দাবি ১৩৮.৩৯ কোটি টাকা, স্বাস্থ্য দাবি ৯৫.৯৩ কোটি টাকা, পলিসি পরিপক্কতা এবং অন্যান্য দাবি ১৪.৪৯ কোটি টাকা। গার্ডিয়ান লাইফের বিশেষত্ব হল মোট দাবির প্রায় ৯৫% মাত্র ৩ কার্যদিবসেই নিষ্পত্তি করা হয়, যা প্রতিষ্ঠানটির দক্ষতা, প্রযুক্তি নির্ভর অপারেশন এবং গ্রাহককেন্দ্রিক দৃষ্টিভঙ্গিকে স্পষ্টভাবে প্রমাণ করে। দেশের সর্ববৃহৎ কভারেজ নেটওয়ার্ক। Guardian Life বর্তমানে ১ কোটি ৩০ লক্ষাধিক মানুষকে বীমা সুরক্ষা প্রদান করছে। এর মধ্যে রয়েছে দেশের ৫০০রও বেশি স্থানীয় ও বহুজাতিক প্রতিষ্ঠানের কর্মীরা। প্রতিষ্ঠানটির গ্রাহক তালিকায় রয়েছে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, দূতাবাস, বহুজাতিক কর্পোরেশন, এনজিও, ব্যবসায়িক গোষ্ঠী, গার্মেন্টস ও বাইং হাউস সহ বিভিন্ন খাতের প্রতিষ্ঠান। এছাড়াও গার্ডিয়ান লাইফের সাথে ৫০০রও বেশি হাসপাতালের পার্টনারশিপ রয়েছে, যা গ্রাহকদের জন্য স্বাস্থ্যসেবা দাবি নিষ্পত্তি আরও সহজ ও দ্রুত করেছে। গ্রাহকরা যে কোনো সময় ১৬৬২২ নম্বরে ২৪ ঘণ্টা সপ্তাহে ৭ দিন কাস্টমার সাপোর্টের মাধ্যমে সহায়তা পাচ্ছেন। একই সাথে ব্যাংক অ্যাসুরেন্স, ইনশিওরটেক এবং মাইক্রো ইন্স্যুরেন্সে উদ্ভাবনী কার্যক্রম চালিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি, যাতে দেশের আরও বেশি মানুষকে আধুনিক প্রযুক্তি নির্ভর বীমা সেবার আওতায় আনা যায়। গার্ডিয়ান লাইফের অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর ও ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ রাকিবুল করিম বলেন, আমরা শক্তিশালী অপারেশনাল সিস্টেম তৈরি করেছি, যার মাধ্যমে মাত্র ৩ কার্যদিবসের মধ্যেই দাবি নিষ্পত্তি সম্ভব হচ্ছে। কঠিন সময়ে গ্রাহকদের পাশে দাঁড়াতে পারাটাই আমাদের মূল লক্ষ্য। এর ধারাবাহিকতা গ্রাহকের আস্থা আরও বাড়াবে।